আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিভাবে হাঁস পালন করে স্বাবলম্বী হওয়া যায়, সেই হাঁসের বাচ্চা এবং সেই স্বাবলম্বী, যিনি স্বাবলম্বী হয়েছেন সেই হাঁসের বাচ্চা পালন করে আমরা তার সাথে কথা বলবো। আগে হাঁসের বাচ্চাগুলো দেখি, চলুন। আসুন আসুন। এইখানে প্রায় 1000 হাঁসের বাচ্চা আছে। যিনি এই বাচ্চাগুলো পালন করতেছেন, উনি আসলে ছোট ছোট অবস্থায় বাচ্চাগুলো নিয়ে আসছিলেন। এখন প্রায় বাচ্চার বয়স 1 মাস। আরও 1 মাস 2 মাস পরে এই বাচ্চাগুলো বিক্রি করা যাবে। আর
এগুলো 3 থেকে 4 মাস পরে 2 থেকে 3 হাজার টাকা বিক্রি করা যাবে প্রতিটা।
বেশি হবে। আপনারা যদি কেউ হাঁস পালন করে স্বাবলম্বী হতে চান, তাহলে অবশ্যই এই ধরনের
রাজহাঁসের বাচ্চা
আপনারা পালন করার চেষ্টা করবেন। এগুলাতে খুবই লাভজনক এবং এগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।